হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
আর এটা হচ্ছে Tesla company, টেসলা আবার করে দিয়ে বাইক সবই হচ্ছে টেসলা কোম্পানি।
I think সবাই ভালো আছেন। সো ঢাকা সিটির মধ্যে এত পরিমাণে টেসলা বাড়ছে যে রোড ঘাটে বের হওয়াই খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। ওদের জন্য প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্টের হার বাড়ছে। ওরা বাইকারদের উপরে হামলা পর্যন্ত করছে। এখন ওদেরকে কিছু বলাও যাচ্ছে না, কারণ হচ্ছে ওরা সবাই হচ্ছে একজোট। ওদেরকে নিয়ে কিছু বলতে গেলে একজনকে বললে আরেকজন সুন্দর মতো চলে আসে। রাস্তার মাঝখান দিয়ে চলাফেরা করবে, হর্ন দিলে হর্ন শুনবে না, একটু সাইডও দেবে না, একটা লেন ধরে চলবে না। পুরা রোডটা জ্যাম লাগিয়ে রাখে অল টাইম, যেখানে যাই সেখানেই ওদের জন্যই জ্যাম। ওরা হুটহাট উল্টা চলে আসে, হুটহাট ডাইন থেকে বামে চলে যায়। এদেরকে নিয়ে প্রচুর পরিমাণে নিউজ চলতেছে, তারপরে ওরা থামছে না। যত যাই হোক, আমরা বাইকার, আমাদের তো বাইক চালাইতেই হবে, যত তেসলাই আসুক। রিসেন্টলি কিছু নিউজের মধ্যে দেখলাম যে ওদের জন্য কিছু কিছু বাইকার স্পট দেয়। আমরা যারা বাইকার আছি, মেইন রাস্তায় উঠতে গেলে ড্রাইভিং লাইসেন্স লাগে, এক্সপিরিয়েন্স লাগে। আর ওদের মেইন রাস্তায় উঠলে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, সুন্দর মতো মেইন রাস্তায় উঠে চালায়। পুলিশ দেখলে ওদের মামলা তো দেওয়ার অপশনই নাই, ড্রাইভিং লাইসেন্স চেক করারও কোনো অপশন নাই। তারপর ওরা কি সুন্দর চলতেছে মেইন রাস্তায়। বনানী 11-তে ব্রিজের মধ্যে প্রচুর পরিমাণের মারামারি লাগছে এই অটোওয়ালারা। অটো কি জন্য বন্ধ করবে এই জন্য একটা বাইকার বাইকে প্রচুর পরিমাণের আহত করছে মেরে, ওনার বাইকও ভেঙে দিছে। বাইকাররা খুবই রিস্কে থাকে এখন, খুব রিস্ক নিয়ে চলতে হয় রাস্তাঘাটে। দিন দিন জ্যামের হার বেড়েই চলেছে। এই অটোতে যারা চলাচল করে তারাও খুব রিস্কে আছে। মেইন রাস্তা দিয়ে চলে, মেইন রাস্তা সব ধরনের যানবাহন চলে, কোন সময় কোদিক দিয়ে চলে যায় অটোরিকশা নিজেরাও বুঝতে পারে না। এই জন্য প্রচুর পরিমাণের অ্যাক্সিডেন্ট ঘটে রোডঘাটে। ভিডিওটা আজকে এই পর্যন্তই। নিজের সেফটি নিজের কাছে, বাইকাররা সেফটি মেনটেন করে চলতে হবে। Thank you so much.